চটপটি খেতে কম বেশি সবাই পছন্দ করি। আমি তো আজকে বাসায় তৈরি করেছিলাম চটপটি। সব সময় দেখা যায় বাহির থেকেই কিনে খাওয়া হয়, তবে ঈদ আয়োজনে আমি চটপটিটা বাসায় তৈরি করে থাকি। এটা বানাতে খুবই সহজ। এখানে আমি চটপটির ডাল নিয়েছি। এই ডালগুলোকে আমি একদম ভালোভাবে ধুয়ে সারা রাত পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি ডালগুলো সেদ্ধ করে নিব। এজন্য চুলায় একটা বড় পাতিল বসিয়ে নিয়েছি। এখন ডালগুলো দিয়ে দিলাম আর এখানে পানি দিয়ে দিব। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে ডাল পুরোপুরি সেদ্ধ হয়ে পানিটা একদম ডালের গায়ে গায়ে লেগে থাকে। আর সাথে দিয়ে দিব সামান্য পরিমাণের হলুদ। হলুদ গুঁড়োটা দিলে চটপটির কালারটা খুবই সুন্দর হয়। এখন তো প্রায় 40 মিনিটের মতো চটপটির ডালটা আমি সেদ্ধ করে নিব। এই তো আমার ডালটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। ডাল আমি এমনভাবে সেদ্ধ করেছি, এটা একদম ধরলেই দেখা যায় নরম হয়ে গলে যাচ্ছে, কিন্তু দেখতে কিন্তু আস্ত আস্ত আছে। এভাবে রাখলেই কিন্তু চটপটি খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখন এই চটপটির ডালটাকে এক সাইডে রেখে দিয়ে আমি টকটা রেডি করে নিব। এজন্য আমি তেঁতুলটা আগেই পানিতে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্য। এরপর তো এখানে আমি তেঁতুলের মাড় নিয়েছি এক বাটির মতো। এখন এখানে দিয়ে দিব 1 চা চামচ চটপটির মশলা। এই চটপটির মশলাটা আমি বাসায় তৈরি করেছি। সাথে দিয়ে দিব হাফ চা চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিব বিট লবণ হাফ চা চামচ, আর দিয়ে দিব 1 চা চামচ লেবুর রস। এবার ভালোভাবে মিশিয়ে নিব। আর সাথে দিয়েছি 1 চা চামচ চিনি। তো চিনিটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমি এখানে চটপটিটা বানিয়ে নিব। আমার যতটুক প্রয়োজন আমি এখন ততটুকুই বানাবো, আপনারা আপনাদের অনুযায়ী বানিয়ে নেবেন। এখন এখানে চটপটির ডালটা নিয়ে দিয়ে দিব আলু। আমি আগেই আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, এরপর তো ছোট ছোট টুকরা করে আমি কেটে নিয়েছি। তো এখানে আমি আমার পরিমাণ মতো আলুও দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিব চটপটির মশলা 1 চা চামচ, সাথে দিয়ে দিব পছন্দ মতো চিলি ফ্লেক্স, ঝাল যে যেমন খাবেন তেমনই দিবেন। সেই সাথে আরও দিয়ে দিব বিট লবণ, আর দিয়ে দিব আমাদের যেই রেগুলার লবণ আছে সেটাই দিয়ে দিব পরিমাণ মতো। এরপরে এখানে দিয়ে দিব পছন্দ মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। তো আগেই বলেছি ঝাল যে যেমন খাবেন তেমন পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। তো এখানে যেই টকটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকেই টক দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এখন উপর থেকে দিয়ে দিব ফুচকা। তো ফুচকাটা আমি বাসায় তৈরি করেছিলাম। এরপর তো উপর থেকে দিয়ে দিব ডিম। তো ডিমটা আমি একটা গ্রেটার দিয়ে কুচি করে নিয়েছিলাম। তো ডিমটাও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। তো তৈরি হয়ে গেল খুবই মজার চটপটি। এভাবে বাসায় তৈরি করতে পারেন। বাসায় তৈরি যে কোনো খাবারই খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ।